ভাবুন তো, একটা মেশিন দিনের পর দিন চলছে, কিন্তু কখনো বন্ধ হয় না। একসময় সেটা গরম হয়ে বিস্ফোরণ ঘটাবে, এটাই স্বাভাবিক। আমাদের শরীরও ঠিক তেমনই। আর ঘুম এই শরীরের জন্য সেই রিস্টার্ট বাটন। যদি নিয়ম করে না ঘুমান, আপনার শরীর নিঃশব্দে ভেঙে পড়বে, কিন্তু আপনি তা টেরই পাবেন না। ঘুম মানে শুধু বিশ্রাম নয়, ঘুম মানে পুরো শরীরের সার্ভিসিং। মস্তিষ্ক সারাদিনে তথ্য গুছিয়ে রাখে, কোষগুলো নিজেকে রিপেয়ার করে, হরমোন ব্যালেন্স হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী হয়। ঘুম হলো আপনার রাতের ডাক্তার। এই ডাক্তারকে যদি আপনি নিয়ম করে আসতে না দেন, শরীর আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ে। ঘুম না হলে কি হয়? মস্তিষ্ক দুর্বল হয়, মনোযোগ কমে, ভুল বাড়ে, শেখার ক্ষমতা নষ্ট হয়, হার্টের ঝুঁকি বাড়ে, উচ্চ রক্তচাপ, স্ট্রোক ও হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়ে যায়। মানুষ মোটা হয়ে যায়। ঘুম কম হলে শরীর বেশি করে খাবার চায়, মেটাবলিজম কমে যায়, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, ঠান্ডা, ফ্লু বা ইনফেকশন সহজে ধরে, মেজাজ খারাপ, টেনশন, হতাশা, রাগ ও মানসিক চাপ সহজে আসে। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের গবেষণায় দেখা গেছে, ছয় ঘন্টার কম ঘুম মানেই স্মৃতিশক্তি হ্রাসের ঝুঁকি। WHO বলছে, ঘুমের অভাবে আলঝেইমার ও ডিমেনশিয়া হতে পারে। চব্বিশ ঘন্টা না ঘুমালে মস্তিষ্ক নেশাগ্রস্ত মানুষের মতো আচরণ করে। সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো, ঘুমের সময় মস্তিষ্ক টক্সিন পরিষ্কার করে। ঘুম না হলে সেই টক্সিন জমে আমাদের ব্রেইনে জ্যাম তৈরি করে। ভালো ঘুমের পাঁচটি সহজ উপায়। প্রতিদিন একই সময়ে ঘুমোতে যান এবং জেগে উঠুন। ঘুমানোর কমপক্ষে তিরিশ মিনিট আগে মোবাইল দেখা বন্ধ করুন। ঘর অন্ধকার ও শান্ত রাখুন। রাতে ভারী খাবার এড়িয়ে চলুন। ঘুমানোর আগে দোয়া তেলাওয়াত শুনে মন শান্ত করুন। ঘুম হলো জীবনের অদৃশ্য সুরক্ষা ঢাল। আপনি যদি এটা নিয়মিতভাবে না দেন, তাহলে আপনার দেহ ও মন ধীরে ধীরে ভেঙে পড়বে। আজ রাত থেকে একটা প্রতিজ্ঞা করুন, নিজের শরীরকে সময় দিন, ঘুম দিন, ভালোবাসা দিন। তাহলে জীবনও আপনাকে দেবে শক্তি ও সুস্থতা।